যখন আমার বাচ্চাটি হাসপাতালে অসুস্থ হয়ে যায়, আমি হাসপাতালে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে যখন আমার বাচ্চাটিকে আমি ডক্টর দেখাই, দেখানোর পরে আমি বের হই, তখন আমার হাত থেকে যখন প্রেসক্রিপশনটা কেড়ে নেওয়া হয়, তখন সেই মুহূর্তে আমাদের খুবই বিরক্তিকর একটি অবস্থা মনে হয়। ওরা আমাদেরকে এমনভাবে আমাদের হাতের প্রেসক্রিপশনটা টেনে নিয়ে যায়, তো 5-6 জনের যখন টেনে নিয়ে যায় তখন কেউ ছবি তুলে, কেউ পড়তেছে, তো দেখা যাচ্ছে যে এইভাবে তো আমাদের 10 মিনিট সময় নষ্ট হয়ে যায়। তখন তো আমরা সিরিয়াস একটা মুহূর্তে থাকি, আমাদের বাচ্চাদেরকে নিয়ে আমরা হাসপাতালে যাই, ডক্টর, আমরা আমাদের বাচ্চাদের সেবা করব, তখন এটা তো আমার কাছে বিভ্রান্তিকর একটা অবস্থা মনে হয়। এ থেকে আমাদের বের হয়ে আসা উচিত। এইভাবে এটা আসলে আমাদের কাছে ভালো লাগে না বিষয়টা।
আপনি কি কখনো এই ধরনের হ্যারাসমেন্টের শিকার হয়েছেন কিনা?
হ্যাঁ, আমি সবসময় হই, কারণ আমার বাচ্চা তো অনেক ছোট, কিছুদিন পর পরই আমি ওকে হাসপাতালে নিয়ে যাই, তো আমি কিছুদিন পর পরই এই জিনিসটার ভিতরে পড়ি, ঝামেলাটার ভিতরে পড়ি। তো আমার কাছে খুব খারাপ লাগে, কিন্তু ওই সময় আর কিছু বলার মতো মানসিকতা থাকে না ওদের সাথে কথা বলার। এই সমস্যায় শুধু আমি না, আমি মনে করি যে আমাদের দেশের প্রত্যেকটা রোগীদের ক্ষেত্রে এই একই অবস্থা হয়। আর এই বিষয়টার দিকে অবশ্যই স্বাস্থ্য মন্ত্রণালয়ের নজর দিতে হবে, খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত আমার কাছে মনে হয় এটা।